হ্যালো গাইস, আজকে তোমাদেরকে ছবি দেখে কয়েকটি ফুলের নাম গেস করতে হবে। তো এইটা হচ্ছে তোমাদের প্রথম প্রশ্ন। তাহলে গেস করে বলো তো ফুলটির নাম কি হতে পারে? দেখো গাইস, প্রথমে কুঞ্জ আছে, তারপরে আছে লতা, তাহলে ফুলটির নাম হবে কুঞ্জলতা। এবার এই দুটি ছবি দেখে ফুলটির নাম গেস করে বলো তো কি হতে পারে? দেখো বন্ধুরা, এখানে মায়ের ছবি আছে আর লতি আছে, তাহলে ফুলটির নাম হবে মালতী। এবার এই তিনটি ছবি দেখে গেস করে বলো তো ফুলটির নাম কি হতে পারে? তো প্রথমে রয়েছে নাকের ছবি, তারপরে গ্যাস, তারপরে স্বর, তাহলে ফুলটির নাম হবে নাগেশ্বর। দুই নম্বর প্রশ্ন, এই দুটি ছবি দেখে ফুলটির নাম গেস করে বলো তো কি হতে পারে? দেখো ফ্রেন্ডস, প্রথমে আছে সাপের ছবি, তারপর আছে পোলা, তাহলে ফুলটির নাম হবে শাপলা। এবারে এই তিনটি ছবি দেখে ফুলটির নাম গেস করে বলো তো কি হতে পারে? যদি পারো তাহলে অবশ্যই একটি লাইক করো। দেখো এখানে প্রথমে আছে নয়, তারপরে অন, তারপরে তারা, তাহলে ফুলটির নাম হবে নয়নতারা। এই দুটি ছবিকে ভালো করে দেখো, তারপরে বলো তো ফুলটির নাম কি হতে পারে? প্রথমে রয়েছে নীল, তারপরে কণ্ঠ, তাহলে ফুলটির নাম হবে নীলকণ্ঠ। কার কোন ফুলটি পছন্দ কমেন্ট করে জানাও। তিন নম্বর প্রশ্ন, এই পাঁচটি ছবিকে ভালো করে দেখো, তারপরে বলো তো ফুলটির নাম কি হতে পারে? প্রথমে রয়েছে সরেও, তারপরে লক, তারপরে কান, তারপরে নন, তারপরে দা, তাহলে ফুলটির নাম হবে অলকানন্দা। এবার এই দুটি ছবিকে দেখে বলো তো ফুলটির নাম কি হতে পারে?
প্রথমে রয়েছে কোলা, তারপরে রয়েছে বতি, তাহলে ফুলটির নাম হবে কোলাবতী। এই তিনটি ছবিকে ভালো করে দেখে বলো তো ফুলটির নাম কি হতে পারে। তোমাদের সময় শুরু এখন থেকে। দেখো এখানে প্রথমে রয়েছে শ্বেত, তারপরে কানের ছবি, তারপরে চন, তাহলে ফুলটির নাম হবে শ্বেত কাঞ্চন। চার নম্বর প্রশ্ন, এই দুটি ছবিকে ভালো করে দেখে বলো তো ফুলটির নাম কি হবে। প্রথমে দুধের ছবি রয়েছে, তারপরে কলমি শাকের ছবি রয়েছে, তাহলে ফুলটির নাম হবে দুধ কলমি। এই তিনটি ছবিকে ভালো করে দেখে গেস করে বলো তো ফুলটির নাম কি হতে পারে। যদি পারো তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবে। দেখো প্রথমে রয়েছে সন্ধ্যা, তারপরে মা, তারপরে লতি, তাহলে ফুলটির নাম হবে সন্ধ্যা মালতী। এবার এই দুটি ছবিকে ভালো করে দেখে গেস করে বলো তো ফুলটির নাম কি হতে পারে। দেখো প্রথমে রয়েছে চায়ের ছবি, তারপরে মেলি, তাহলে ফুলটির নাম হবে চামেলি। পাঁচ নম্বর প্রশ্ন, এই দুটি ছবিকে দেখে ভালো করে বলো ফুলটির নাম কি হবে। যদি পারো তাহলে কমেন্ট করে জানাও। দেখো ফ্রেন্ডস, প্রথমে দাঁতের ছবি রয়েছে আর তারপরে আছে রাঙা, তাহলে ফুলটির নাম হবে দাঁত রাঙা। এবার এই তিনটি ছবিকে ভালো করে দেখিয়ে গেস করে বলো তো ফুলটির নাম কি হতে পারে। প্রথমে রয়েছে অপরা, তারপরে জিতের ছবি রয়েছে, তারপরে তা, তাহলে ফুলটির নাম হবে অপরাজিতা। এই তিনটি ছবিকে ভালো করে দেখিয়ে গেস করে বলো তো ফুলটির নাম কি হতে পারে।
দেখো ফ্রেন্ডস, এখানে প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপরে হাঁড়ির ছবি, তারপরে কাশ। তাহলে এই ফুলটি হবে পাহাড়ি কাশ। ছয় নম্বর প্রশ্ন, এই তিনটি ছবিকে দেখে গেস করে বলো তো ফুলটির নাম কি হবে? প্রথমে রয়েছে দয় ওকার, তারপরে পায়ের ছবি, তারপরে টি, তাহলে ফুলটির নাম হবে দোপাটি। এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবিকে দেখে ভালো করে বলো তো ফুলটির নাম কি হবে? প্রথমে রয়েছে দন্তস্বয় হর্ষই, তারপরে উল, তারপরে ই, তাহলে ফুলটির নাম হবে শিউলি। এখানে এই দুটি ছবিকে ভালো করে দেখে গেস করে বলো তো ফুলটির নাম কি হতে পারে? প্রথমে রয়েছে পোলার ছবি, তারপরে রয়েছে আঁশফলের ছবি, তাহলে এখানে ফুলটি হবে পলাশ। এই দুটি ছবিকে দেখে গেস করে বলো তো ফুলটি কি হতে পারে? ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখো ফ্রেন্ডস, এখানে চাঁদের ছবি আছে আর মালার ছবি আছে, তাহলে ফুলটি হবে চাঁদমালা। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। তোমাদের একটি লাইক আমাদের কাছে অনেক মূল্যবান, যদি পারো তাহলে অবশ্যই একটি লাইক করবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।